এই শীতের দুপুরে গরম গরম ভাতের সঙ্গে যদি থাকে এরকম badhakopir kofta curry, তাহলে খাওয়াটা একেবারে জমে যাবে। আর এটা এতটাই টেস্টি হয় বারবার খেতে ইচ্ছে করবে। তো চলুন দেখে নিই। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. আজকে বানাবো বাঁধাকপির কোপ্তাকারি। তো চলুন দেখে নিই। তো প্রথমেই এখানে একটা বাঁধাকপি নিয়েছি। এইবার বাঁধাকপিটাকে অর্ধেক করে নিয়েছি আর অর্ধেকটা দিয়েই আমি এই কোপ্তাকারিটা তৈরি করব। এইবার বাঁধাকপিটাকে এইভাবেই একটু ছোট ছোট করে কেটে নেব, তবে খুব বেশি মিহি করার দরকার নেই, এইভাবে কেটে নিলে হয়ে যাবে। এবার বাঁধাকপির মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে বাঁধাকপিটাকে খুব ভালো করে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। এইবার এখানে আমি নিয়েছি একটা চপার মেশিন, আর এই চপার মেশিনের মধ্যেই বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার বাঁধাকপিটাকে এইভাবে চপ করে নেব। আর দেখুন বাঁধাকপিটা এখানে কতটা সুন্দরভাবে চপ করে নিয়েছি। আর যাদের বাড়িতে এরকম চপার মেশিন নেই তারা কিন্তু যে কোনো রকমের গ্রেডার দিয়ে এই বাঁধাকপিটাকে সুন্দরভাবে গ্রেট করে নিতে পারেন। এবার এই বাঁধাকপির টুকরোগুলোকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এইবার এই বাঁধাকপির মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, আর দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ঝাল এবং লালের জন্য লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, আর কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি এক বাটির থেকে একটু কম বেসন। এবার সবশেষে দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা গুঁড়ো। এবার এই সবগুলো উপকরণকে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর হ্যাঁ, এই উপকরণগুলো দেওয়ার আগে বাঁধাকপিটা থেকে ভালো করে নিংড়ে জলটা বের করে নিতে হবে। তো দেখুন কোপ্তা বানানোর জন্য পুরটা রেডি করে নিয়েছি, আর এইদিকে কিছুটা তেল গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। এবার আমি কোপ্তাগুলো বানিয়ে নিচ্ছি। প্রথমে এখান থেকে কিছুটা নিয়ে হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিলেই হয়ে যাবে। তবে আপনারা চাইলে এগুলো একটু গোল করে চ্যাপটা করেও দিতে পারেন, যার যেমন ইচ্ছে তেমনভাবেই করে নিতে পারবেন। এবার তেলটা গরম হওয়ার পরে এগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার বাঁধাকপির কোপ্তাটা একদিকটা হয়ে গেলে আরেক দিকটা এইভাবে উল্টে দিতে হবে। বাঁধাকপির কোপ্তাটাকে এইভাবেই একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এখন দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
তো দেখুন সবগুলোই সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার এইদিকে আরেকটা কড়াই নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়েছি কিছুটা তেল। তেলের মধ্যে দিয়েছি কিছুটা গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। এইবার পেঁয়াজ কুচিটাকে একটু নেড়ে চেড়ে নরম করে নিচ্ছি। আর পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এইবার আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এইভাবে একটু নেড়ে চেড়ে নেব। আর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো বাটা। এইবার এই সবগুলো মশলাকে ভালো করে কষিয়ে নেব। আর কষানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জলটা দিয়েও আবারও খুব ভালো করে এই মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যে কোনো তরকারির মশলা যত ভালো করে কষাবেন ততই কিন্তু তরকারিটা টেস্ট হবে। আর এখন দেখুন মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, মশলাটাও কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পরেই দেখুন কতটা সুন্দরভাবে তরকারির ঝোলটা ফুটে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কোপ্তাগুলো। কোপ্তাগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে পাঁচ মিনিট পর্যন্ত তরকারিটাকে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এর থেকে বেশি কিন্তু এই তরকারিটা সময় লাগবে না। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখন তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। এইবার নেড়ে চেড়ে মিশিয়ে তরকারিটাকে নামিয়ে নেব। আর এখন দেখুন তরকারিটা কতটা লোভনীয় লাগছে। দুপুরবেলায় গরম ভাতের সঙ্গে এই badhakopir kofta curry থাকলে অন্য কোনো তরকারির প্রয়োজনই পড়বে না। আর এই শীতকালে বাঁধাকপিটা কিন্তু আমরা সব সময়ই পেয়ে যাব। আর এই শীতের বাঁধাকপিটা খেতেও অনেকটা ভালো হয়। তো এই শীতের বাঁধাকপি থাকতে থাকতেই একবার হলেও এই বাঁধাকপির কোপ্তাকারিটা বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন।